ভারতে পা রাখবেন পুতিন, সময় জানিয়ে দিলেন বিদেশ মন্ত্রক। কোন দিকে মোড় নেবে ভারত রাশিয়ার সম্পর্ক? ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্কের কথা কারো অজানা নয়। একাধিকবার রাশিয়ার সফরে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শোনা যাচ্ছিল এবার ভারতে আসবেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তাতেই পড়ল শিলমোহর। নতুন বছরে ভারতে পা রাখবেন পুতিন, জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। 2025 সালে ভারতে আসবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কয়েকদিন আগেই ব্যাপারটি নিশ্চিত করেছিল ক্রেমলিন। শুক্রবার বিদেশ মন্ত্রকের তরফে কার্যত এমনটাই জানানো হলো। এদিন মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, আগামী বছর ভারতের সঙ্গে রাশিয়ার বার্ষিক সম্মেলন বসবে ভারতের মাটিতে। তবে ঠিক কোন সময় ওই বৈঠক হবে তা এখনও ঠিক হয়নি বলেই জানাচ্ছেন তিনি। বিদেশ মন্ত্রকের মুখপাত্র বলেছেন, আমরা রাশিয়ার সঙ্গে বার্ষিক সম্মেলনে মিলিত হব। গতবারই সম্মেলন হয়েছিল মস্কোয়, যাতে যোগ দিতে প্রধানমন্ত্রী মস্কোয় গিয়েছিলেন। আগামী বছরের সম্মেলন হবে ভারতে, যদিও কোনো সময় হবে তা কূটনৈতিক স্তরে আলোচনার পর ঠিক হবে। পুতিনের ভারত সফরের দিকে লক্ষ্য রাখবে আন্তর্জাতিক মহল। বৃহস্পতিবার মোদীর সরকারের ইন্ডিয়া ফার্স্ট নীতির প্রশংসায় পাশাপাশি মেক ইন ইন্ডিয়া নিয়ে উচ্ছ্বসিত হতে দেখা গিয়েছে রুশ রাষ্ট্রনায়ককে। সেই সঙ্গে ভারতে বিনিয়োগ নিয়ে উৎসাহ ব্যক্ত করেছেন তিনি। পুতিনের এমন মন্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। ভারতে পণ্য উৎপাদন করে বিশ্বজুড়ে পৌঁছে দেওয়ার আহ্বান। 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী পদের শপথ নিয়ে শিল্প সংস্থাগুলির কাছে এই আহ্বান জানান নরেন্দ্র মোদী। শুরু করেন মেক ইন ইন্ডিয়া। বিশ্বের যে প্রান্তে গিয়েছেন সেখানে ভারতে পণ্য উৎপাদনের জন্য শিল্প সংস্থাগুলিকে আহ্বান জানান প্রধানমন্ত্রী। মেক ইন ইন্ডিয়া শুরুর পর 10 বছর কেটে গিয়েছে। দেশে বিদেশে বহু শিল্প সংস্থা ভারতে তাদের পণ্য উৎপাদনে জোর দিয়েছে। এবার প্রধানমন্ত্রী মোদী মেক ইন ইন্ডিয়া নীতির উচ্ছ্বসিত প্রশংসা করলেন রাশিয়ার president Vladimir Putin. Check in ইন্ডিয়ার প্রশংসা করে পুতিন বলেন, ভারতে উৎপাদন ক্ষেত্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারত সরকারের উদ্যোগে স্থিতিশীল অবস্থা রয়েছে। ভারতকে অগ্রাধিকার দেওয়ার নীতির ফলে তা হয়েছে। মেক ইন ইন্ডিয়ার মতন উদ্যোগ রাশিয়ারও রয়েছে বলে মন্তব্য করেন পুতিন। সম্প্রতি রাশিয়ার তেল উৎপাদন সংস্থা রসনেফট ভারতে 20 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। সে কথা উল্লেখ করে রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার প্রধান বিনিয়োগের জায়গা হয়ে উঠেছে ভারত। ভারতেও আমাদের উৎপাদন কেন্দ্র খুলতে প্রস্তুত। আমরা বিশ্বাস করি ভারতে বিনিয়োগ লাভজনক। অন্যদিকে সম্প্রতি মার্কিন মসনদে দ্বিতীয়বারের জন্য বসতে চলা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার আগেই নানা হুঁশিয়ারি দিতে শুরু করেছেন। দেখা গিয়েছে শুল্ক সংশয়। বর্ষিয়ান রিপাবলিকান নেতা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, মার্কিন ডলার ব্যবহার না করলে 100% শুল্কের বোঝা চাপিয়ে দেওয়া হবে ব্রিক্স গোষ্ঠীভুক্ত দেশগুলোর ওপর। 9 সদস্যের ব্রিক্সে রয়েছে ভারতও। ট্রাম্পের হুঁশিয়ারির কথা মাথায় রেখে ভারতের বাজারে বিনিয়োগের স্পষ্ট বার্তা দিয়ে পুতিন নিজের কাজটি করলেন বলেই ওয়াকিবহাল মহলের মত। এই পরিস্থিতিতে পুতিন ভারত সফরে এলে যে সেই বিষয়ের কথাবার্তা আরও এগোবে বলে নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকদের।